রাধে রাধে ভক্ত বন্ধুরা, ব্যাক টু my channel Balgopal ওয়ানে সবাইকে স্বাগত থাকলো। তো চলো আজ আমার গোপাল সোনার কিছু গয়নার কালেকশান তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার গোপালের গয়নাগুলো এই বাক্সে একটা আমি সব রাখি, কেন যখন পরানোর সময় হয় না তখন অসুবিধা হয় না, একটা কৌটোতে সব ওর গলার হার বলো চুড়ি বলো ওগুলো সব একটা জায়গায় রাখি আমি। তো চলো একটা একটা করে তোমাদের দেখাই আমার গোপালের জুয়েলারি সেট। ছোট্ট ছোট্ট মতি দিয়ে এই হারটা বানিয়েছিলাম, নিজের হাতে এগুলো বানিয়েছি। কিছু কালেকশান যেগুলো তোমাদের সাথে সামনে দিচ্ছি আমি, ওগুলো কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। তো এটা হচ্ছে স্টোনের উপরে মতি, ব্ল্যাক কালারের মতি ছিল, তো ওইটা দিয়ে বানিয়েছি। খুব সুন্দরই লাগছে নিজের হাতে বানানো। আর দেখো ওই সেটের উপরে দু তিনটা সেট বানিয়েছি। এটা দেখো, এটাও খুব সুন্দর লাগছে। তো গোপালকে পরালে খুবই সুন্দর লাগে। এগুলো নিজের হাতে বানিয়েছি, এগুলো আমি ব্লগ ভিডিওতে ছেড়েছি, নিজের হাতে বানানো যেগুলো, এটাও নিজের হাতে বানিয়েছি, সেগুলোও হাতে বানিয়েছি। সব ভিডিওটা শেয়ার করিনি, যেগুলো যেগুলো স্টোনের উপরে বানিয়েছিলাম সেগুলো আমি শেয়ার করেছি। তো চলো একটা একটা করে দেখাই সেট বাই সেট। তো এটাও আমি বানিয়েছিলাম। এটাও বানিয়েছিলাম, এটা কুন্দন দিয়ে বানিয়েছি। দেখো বন্ধুরা কেমন লাগছে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো এটা কুন্দনের হার, কুন্দন এবং স্টোন দুটোই আছে ওতে। এই যে হারটা দেখছো, এর একটা বড় স্টেপ বানিয়েছি, একটা ছোট স্টেপ বানিয়েছি। তো যখন গোপালের শর্ট ড্রেস পরাই তখন ওই ছোটোটাই হয়ে যায়, আর যখন ফ্রক পরাই তো বড়টা লাগে। তো এটাও দেখো খুব সুন্দর লাগছে। এতে কিন্তু ব্লগ ভিডিও দেওয়া আছে এর উপরে, তো চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এটাও দেখো খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। তো তোমরা কমেন্ট করে জানালে আমার আরও বেশি ভালো লাগবে। তো চলো আর একটা একটা করে সেট দেখাই। তো দেখো এটা আরও কত সুন্দর লাগছে এই হারটা। তো এটা যখন গোপালকে পরানো হয়, যেন বলে না যে ঠাকুরকে যত গয়না দিয়ে সাজাবে তত আরও বেশি সুন্দর লাগে। তো দেখো এটা আরও পরালে আরও বেশি সুন্দর লাগে। তো এগুলো নিজের হাতে বানিয়েছি, দেখো বন্ধুরা।
এই হারটা আমি কিনেছি, এটা আমি বানাইনি, এটা আমি কিনেছি দোকান থেকে। তো জুয়েলারিগুলো কেমন লাগছে প্লিজ বলো কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো। আর সবাই ভালো থাকো, রাধের আশীর্বাদে সবাই ভালো থাকো। তো এই হারটা আমি বানাইনি, এটা কিন্তু আমি কিনেছিলাম। তো যেগুলো আমি বানিয়েছি সেগুলো আমি বললাম, আর যেটা আমি কিনেছি গোপালের জন্য গয়নাগুলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওটা যে লাস্টেরটা, ওটাও আমি নিজের হাতে বানিয়েছি। তো যেগুলো নিজের হাতে বানিয়েছি সেটা তোমাদের সাথে বললাম, আর যেগুলো নিজে কিনে শেয়ার করলাম। তো চলো এটা দেখো, এটাও ছোট্ট মতির উপরে, এটাও আমি নিজে বানিয়েছি। সব জুয়েলারির সাথে তার চুড়ি যেগুলো সব ম্যাচিং করে একটা কৌটোতে ভরে রেখেছি। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি।